হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো সকালের তো কাজকর্ম প্রায় সবই সারা। তো হাজব্যান্ড এই যে আজ বাড়িতে আছে, তো একটু বসে বসে সময় কাটাচ্ছি, মানে গল্প গুজব করছি আর কি। তো এদিকে দেখো আজকেও মাম্মাম তাড়াতাড়ি উঠে পড়েছে আর কি।
মামাম মাম কোকিল কেমন করে ডাকে?
তো উঠে এই যে দেখো কোলে বসে বসে ম্যাডাম একটু আদর খাচ্ছে আর কি।
আর পাখি কেমন করে ডাকে? আচ্ছা, মোরগ কেমন করে ডাকে? আর হাঁস কেমন করে ডাকে? আচ্ছা, বাঘ কেমন করে ডাকে? আর গরু কেমন করে ডাকে? আর কুকুর কেমন করে ডাকে? কুকুর বলো বলো, কুকুর কেমন করে ডাকে? ঘেউ। আচ্ছা মামাম, হাঁস কেমন করে ডাকে?
মাম্মাম এই মাত্র ঘুম থেকে উঠেছে আর কি।
আর কাক কেমন করে ডাকে?
উঠে ওকে ওই একটু পড়াশুনো নিয়ে একটু জিজ্ঞাসা করি, মানে যেরকম মুখে মুখে হয় আর কি।
কাক কেমন করে ডাকে বলো?
তো ওই উঠলো, উঠে ওকে ব্রাশ করাবো, তারপর ও জল খাবে, ঠান্ডা জল খাবে আর কি।
কাক কাক। তুমি এত কিছু বলতে পারো। আচ্ছা, তোমার হেড কই?
মানে ওর জন্য যেরকম মিচড়ি করে দিই কি কখনো ভুসি দিই, কখনো আবার হচ্ছে একটু তিতো করে দিই, এরকম খাওয়াই আর কি।
আচ্ছা, হ্যান্ড কই? হ্যান্ড। আর হেড কই? হেড ইস, কি হলো?
তারপরে একটু দুধ আর চিড়ে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো আমাকে কাক কেমন করে ডাকে, বলো বলো, বলতে হয়।
তো যখন মানে প্রত্যেকদিন একই রকম খাবার হয় না, পাল্টে পাল্টে খাবার দিই আর কি। তো চলো খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
বলো, কাক কেমন করে ডাকে? বলবে না, বলবে না।
তো সারাদিনে তো আর ভিডিও করার কোনো সুযোগ হয়নি আর কি। তো বিকেল টাইমটায় দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ চুলটা প্রচণ্ড পরিমাণে লম্বা হয়ে গেছে। তো এটাই কাটতে যাবো আর কি। আর এবারে ঠিক করেছি যে প্রচুর ছোট করে ফেলবো, কারণ যা গরম, মানে আমি আর নিতে পারছি না, যে মানে এত যত্ন চুলের আর নিতে পারছি না।
খাইয়ে নিই, তারপরে বেরোবো, কারণ মোটামুটি তো পার্লারে গেলে আর চুলটাকে একটু স্মুথনিং করবো আর কি। মানে আমার চুল না প্রচুর, মানে কি বলবো, খুব কার্লি নয় কিন্তু স্ট্রেটও নয়, আমি একটু স্ট্রেট করতে চাইছি আর কি।
তো চলো যা যাক।
তো চলো দেখি কতটা কি সময় বের করতে পারি, সেই অনুযায়ী কাজ হবে আর কি। চলো। এসে দাঁড়িয়ে আছে, বললো বাড়িতে আছে, তো বাড়ির সামনেই আর কি দোকানটা আর কি।
তো পার্লারে তো ঢুকে পড়েছি, ঢুকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো আজকে মনে অনেকখানিটা সাহস রেখে বলেছি আমার চুলটা মানে অনেকটাই ছোট করে দেবে। তো আমি যতটা দেখিয়েছি তার থেকেও কম কেটেছে।
হ্যাঁ,
বললো তোমার থেকে আমার তো মানে চুল আমি প্রত্যেকবারেই বলি যে আমার কে ছোট করে কাটবো, কিন্তু কেটে দেওয়ার পর যে কি মন খারাপ হয় সে একমাত্র যাদের লম্বা চুল তারাই জানে। তো এত গরম না, তো তার জন্য মানে।
আরে দাঁড়াও,
আর এইদিকে দেখো চুলটা কাটা হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি তো আরও একটু ছোট করতে বলেছিলাম, তো এটা ঠিক আছে। তো আমাকে একটু ভিডিওটা করে দিল আর কি। আর এইদিকে আমার হাজব্যান্ড আমাকে আনতে এসেছে। এদিকে দেখতে পাচ্ছ দুই বোন মিলে চলে এসেছে।
চলে এলাম। এই যে চুলটা তুলতে, এই যে এতটা হয়ে গেছে। আমার হাজবেন্ডের তো মুখটা একটু ছোট হয়ে গেছে দেখলাম। তো কেটে আমার চুলটা চটপটি বাড়ে, ওই জন্য কেটেও ফেলেছি। বা অত মন খারাপ করে লাভ নেই। আমি এবার ঠিক করেই গিয়েছিলাম যে আমি ছোটো করবো। এই যে লক্সগুলো, যে কোনোদিনও লক্স কাটিনি, তো এবার শখ করেছি কেটেছি। চলো।
ডি নয়, এ বলো, বি, জোরে বলো, বলো B, C, D, E, F, G বলো, জি বলো, জি বলো, জি। তাহলে ভিডিও করে দেবো নি, বল। জি, এইচ, ওই তুই H, I, J, J বলো, কে, কে বলো।
তো ব্লগটা আজকের মতো এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।